নমস্কার, Soma The Home Cook-এ আপনাকে স্বাগত। আজ আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ছোলার ডালের বরফি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সুন্দর মিষ্টি বানিয়ে নিচ্ছি। প্রথমে ছোলার ডাল ভালো করে ধুয়ে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। তারপর সিদ্ধ করে জলটা ছেঁকে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর ওটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি আর জল দিয়ে ওটা বেটে নিচ্ছি। এটা খুব সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। কড়াইতে দেড় চামচের মতো ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা গলে যাওয়ার পর ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই শেষে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো আর আদার রস। এলাচের গুঁড়োর সাথে সাথে যদি আদার রসটা দেওয়া হয়, ফ্লেভারটা খুব সুন্দর আসে আর মিষ্টিটার টেস্ট বহুগুণ বেড়ে যায়। এলাচের গুঁড়োটা মিশ্রণটার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে মিশ্রণটা আস্তে আস্তে শুকিয়ে নেব। যদি না নাড়া হয় তাহলে নিচে লেগে যাবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যতটা মিষ্টি পছন্দ সেই বুঝে দেবেন, তবে এতে একটু মিষ্টি বেশি লাগে। আপনারা চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন, তাতে কালারটা ব্রাউন হয়ে যায়। কড়াইতে মিশ্রণটা কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যাতে জলটা শুকিয়ে যায়। পুরো জলটা শুকিয়ে নিতে হবে। দেখুন পুরো জল শুকিয়ে গেছে আর কড়া থেকে দেখুন ছেড়ে এসছে। প্লেটের মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি, তাতে বরফিটা খুব সুন্দর প্লেট থেকে ছেড়ে আসবে। মিশ্রণটা দিয়ে ভালোভাবে বিছিয়ে নেব চৌকো আকারে। তারপর একটা ছুরির সাহায্যে বরফির আকারে কেটে নিচ্ছি। নতুন বন্ধুরা আপনারা সবাই কোথা থেকে দেখছেন জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষে অবশ্যই আপনাদের মতামত দিতে ভুলবেন না। আর আমার রেসিপি যাতে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায় সেই জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ওপর থেকে আমি কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি। মিষ্টিটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি ভালো। ছোটবেলায় যে আমরা পাটালি খেয়েছিলাম, টেস্টটা ঠিক সেরকম লেগেছে আমার। আপনারা ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন রেসিপির সাথে। Thank you.